হুগলির বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতোর নির্দেশ মতন হুগলির পিয়ারাপুর দিল্লি রোড সংলগ্ন এলাকায় বেআইনিভাবে জমি অধিগ্রহণ ও নির্মাণ করাকে রুখতে পিডাব্লিউডির তৎপরতা চোখে পড়ল। দিল্লি রোড সংলগ্ন যে পিডাব্লিউডির জায়গাগুলি আছে, যাদেরকে নয়নজুলি বলা হয়, এগুলি আটকানোর ফলে বিভিন্ন ওয়ার্ড ওয়াটার লগিং হয়ে যাচ্ছে, ফলে ড্রেনেজ সিস্টেমে ব্যাঘাত ঘটছে, যার ফলে জল ঠিকঠাক পাস হতে পারছে না, ফলে বিভিন্ন ওয়ার্ডের মানুষজন যথেষ্ট সমস্যায় পড়ছে। এদিন দিল্লি রোড, জিটি রোড সংলগ্ন বিভিন্ন এলাকা চিহ্নিতকরণের জন্য উপস্থিত হন সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের nodal officer Krishnendu Kundu, nodal engineer Ujjwal Sheikh সহ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কর্মচারীরা। এদিন ঘুরে ঘুরে বিভিন্ন এলাকা চিহ্নিতকরণ করা হয় এবং সবশেষে তারা বলেন, তারা চেয়ারম্যান ন্যাশনাল হাইওয়ে অথরিটি ও পিডাব্লিউডিকে বিষয়টি জানাবেন এবং চিঠি দেবেন। এছাড়া বিষয়টিকে রুখতে যথেষ্ট চেষ্টা করবেন।
আজকে আমরা বৈদ্যবাটি পৌরসভার মাননীয় পৌরপ্রধানের নির্দেশে আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের আমার নোডাল ইঞ্জিনিয়ার এবং আমি নোডাল অফিসার এবং স্যানিটারি ইন্সপেক্টর এবং আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কর্মচারীরা আমরা সবাই বিশেষ করে দিল্লি রোড সংলগ্ন এলাকায় এসেছি। কারণ এই সামনে বর্ষাকাল, এই বর্ষাকালে দিল্লি রোড সংলগ্ন অনেক পিডব্লিউডির জায়গা আছে যেগুলো আমরা নয়নজলি বলি। এই এই ওয়ার্ডে এই নয়নজলিগুলোর জন্য আটকানোর ফলে আমাদের বিভিন্ন ওয়াটার বিভিন্ন ওয়ার্ড ওয়াটার লগিং হয়ে যাচ্ছে। আমরা এই আমাদের নোডাল ইঞ্জিনিয়ার এবং আমাদের সাফাই বিভাগের কর্মচারীরা এসেছি, আমরা চিহ্নিত করছি যে যে সমস্ত বেদখল হয়ে আছে বেআইনিভাবে সেই জায়গাগুলো আমরা চিহ্নিত করছি। এরকম দিল্লি রোড সংলগ্ন যেমন আছে, আমাদের জিটি রোড সংলগ্ন অনেক জায়গা পিডব্লিউডির জায়গা, সরকারি জায়গা মানুষ অধিগ্রহণ করে রেখেছে বেআইনিভাবে। এর ফলে আমরা যে আমাদের ড্রেনেজ সিস্টেম, এই সিস্টেমটা আমাদের ব্যাঘাত ঘটছে, আমাদের জল যাচ্ছে না। এর জন্য বৈদ্যবাটি পৌরসভার প্রায় দেড় লক্ষ জনসংখ্যা বর্তমানে, তাদের প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হচ্ছে। আমরা আগে চিহ্নিতকরণ করছি, এবার মাননীয় পৌরপ্রধানকে আমরা জানাবো, পিডব্লিউডিকে চিঠি করব যাতে ওয়াটার লগিংটা না হয় এবং এই ধরনের বেআইনি নির্মাণ, এই নির্মাণটা যদি মানুষ বন্ধ করে তাহলে আমাদের বৈদ্যবাটি শেওড়াফুলির এত প্রায় দেড় লক্ষ মানুষ উপকৃত হবে। আমাদের এই অভিযান মানে আমাদের এই চিহ্নিতকরণের কাজ চলছে, আমরা পৌরপ্রধানকে জানাবো, জানিয়ে পৌরপ্রধান হায়ার অথরিটিকে জানাবেন যাতে সাধারণ মানুষ সুস্থ থাকতে পারে এবং জল নিকাশি ব্যবস্থা যাতে ভালো হয়, তার জন্যই আমাদের এই প্রয়াস চলছে, আগামী দিনেও চলবে।
হ্যাঁ, এই নয়নজলির উপর দেখা যাচ্ছে যে ইট দিয়ে ঘর গেঁথে ফেলছে, কংক্রিটের জিনিস করে ফেলেছে, এক একটা জায়গাতে নিচেও বাড়ি ঘর হচ্ছে, উপরেও ঘর হচ্ছে।
কংক্রিটের গাঁথা হয়ে গেছে।
এই বিষয়গুলো আপনারা আগে কেন নজর দেননি?
ব্যাপারটা হচ্ছে এটা দিল্লি রোড এলাকা এবং এটা যেটুকু হচ্ছে এটা পিডব্লিউডি এলাকার মধ্যেই পড়ে। আমরা যখন বর্ষাকালে পরিষ্কার করতে গিয়ে যখন দেখছি আমাদের নর্দমাগুলো পরিষ্কার হচ্ছে অথচ জল নামছে না, তখনই আমাদের খেয়াল পড়লো নাকি যে কেন জল নামছে না। তখন আমরা এসে দেখলাম নাকি যে যে এখানে বেআইনিভাবে দখল হয়ে আছে। আমরা এদেরকে নোটিশ করবো, পিডব্লিউডিকেও জানাবো। আরও অনেক ওয়ার্ডে এরকম আছে, সেইগুলোকেও চিহ্নিতকরণ করতে হবে।
আপনার নামটা বলুন।
আমি কৃষ্ণেন্দু কুণ্ডু, স্যানিটারি ইন্সপেক্টর, সঙ্গে আছে আমার এস ডব্লিউ এম এর নোডাল ইঞ্জিনিয়ার উজ্জ্বল সেঠ এবং আমার নির্মল বন্ধু শাস্তিবাবু, তারা সকলেই আছে। আমরা সবাই মিলে আমরা এই চিহ্নিতকরণের কাজ করছি।
আজকে আহ, কি দেখলেন? এই তো আ- আসলেন নয়নজলি, তো দেখতে পাচ্ছি একের পর এক ঘর হয়ে যাচ্ছে, সেখানে কংক্রিটের ঘর হয়ে যাচ্ছে যেটা সরকারি জায়গাতে। পৌরসভার কাছে অভিযোগ ছিল, কালকে চেয়ারম্যান বলছিল। কি দেখলেন, কি রিপোর্ট দেবেন গিয়ে?
আমরা আজকে ইন্সপেকশন করলাম মাননীয় পৌর প্রধানের নেতৃত্বে। তা আমরা দেখলাম হ্যাঁ, এরম নয়নজুলিতে অনেকই কনস্ট্রাকশন হয়ে গেছে। এগুলো যদিও আমাদের পিডাব্লিউডি এবং ন্যাশনাল হাইওয়ে অথরিটি সবাই সবারই জায়গা, এবং বিশেষ করে এই নয়নজুলিতে আপনার কনস্ট্রাকশন হওয়ার ফলে ওয়াটার লগিংয়ের ব্যাপারটা প্রচণ্ড পরিমাণে দেখা যাচ্ছে। এবং আমাদের শুধু এটা দিল্লি রোড বলে নয়, দিল্লি রোড এবং জিটি রোড সংলগ্ন যে এলাকাগুলো এরমভাবে মানে ক্যাপচার হচ্ছে, মানে যেভাবে রাস্তাঘাট দখল হয়ে যাচ্ছে, তার জন্যে সাধারণ মানুষের খুব অসুবিধা হচ্ছে, পথ চলতি মানুষের বিশেষ করে সব রকমের দিক থেকেই। তা আমরা এরম ইন্সপেকশান আমাদের আরম্ভ হয়েছে, এরম প্রত্যেকটা দেখা হবে এবং আমরা আমাদের মাননীয় পৌর প্রধানকে এই বিষয়গুলো জানাবো এবং আমরা ন্যাশনাল হাইওয়ে অথরিটি এবং আমরা পিডাব্লিউডিকেও চিঠি করবো এই ব্যাপারে, এইগুলো তারা কীভাবে কী করবে আমাদের না, আমরা তাদের সঙ্গেও আছি সবাই মিলেই। এবার সেটা যদি পরে ভবিষ্যতে ভাঙার নির্দেশ হয় বা কিছু হয় সেরকমভাবে সেই
কোনো জায়গায় ছোটো ছোটো পাইপ লাগিয়ে দিয়েছে, এখানে বড় সাঁকো করার কথা, কংক্রিটের বক্স সাঁকো, এগুলো নিয়ে কী ব্যবস্থা নেওয়া হবে?
এগুলো ম্যাক্সিমামটাই তো নয়নজুলি অ্যাকোয়ার্ড হয়ে গেছে, যার জন্য ওরা ওদের মতো হিউম পাইপ লাগিয়ে দিয়ে সেখান দিয়ে জল পাস করে। কিন্তু আগামী ভবিষ্যতে ইন্সপেকশান চলছে, এগুলো তো জানানো হবে। যদি তারা সেভাবে এগুলোকে পুরো মানে আর কি ঠিকঠাক করে দিয়ে সেখানে আবার নতুন করে নয়নজুলি করে বক্স কালভার্টের সিস্টেম করে দেওয়া হয়, সেটা সেই নিয়েই চিন্তাভাবনা হবে এবং সেটা করা হবে আগামী দিনে, যাতে কোনো রকম সাধারণ মানুষ কোনো অসুবিধার মধ্যে পড়ে এবং আমাদের পৌরসভাও যাতে মানে ওয়াটার লগিং মুক্ত হয়।
এই যে এই যে বেআইনি যে ঘরগুলো হচ্ছে, কি নোটিশ, কোনো কিছু নোটিশ জারি করা হবে আপনাদের পক্ষ থেকে?
আমরা নোটিশ সেইভাবে একটা নোটিশ তো জারি করবো, সেরকম হলে আমরা এখানে নোটিশ সাটিয়ে দিয়ে যাবো, কারণ এখানে তো আলাদা কোনো হোল্ডিং নাম্বার বা কারোর ব্যক্তিগত নামে না, এগুলো সব সম্পূর্ণ দখলিদার জমি। তো দখলিদার জমিতে আমরা তো এইভাবে চিঠিটা আমরা এখানে সেরকম হলে নোটিশ লাগিয়ে দিয়ে যাব।
আপনার আপনার নাম?
উজ্জ্বল শেখ, এসেই বৈদ্যবাটি পৌরসভা।
জায়গায় দোকান করেছি বলে জল ব্যবস্থা অসুবিধা হওয়ার জন্য আজ স্যাররা এসছে, দেখে গেল।
এদিকে কোনো প্ল্যান আছে? নিয়ম মাফিক করা হয়েছে?
না, নিয়ম মাফিক করা হয়।
এখন তো মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে অবৈধ নির্মাণ উচ্ছেদের জন্য, এখন কি বলবে?
এখন দেখা যাক, যেটা স্যাররা বলবে সেটাই করা হবে।
এটা কার জায়গায় করা?
এটা পিডাব্লিউডি।
কি হয় এখানে হোটেল?
হ্যাঁ
কি হোটেল এটা?
হ্যাঁ আমি হোটেল করবো বলে করেছি, এখনও পুরোপুরিভাবে চালু করিনি। মানে ওরকমই সিদ্ধান্ত ছিল যে হোটেল করবো।
কি নাম তোমার?
আমার নাম সঞ্জু।
সঞ্জু কি?
হ্যাঁ, সঞ্জু সর্দার।
সঞ্জু কি?
দিল্লি রোডের পাশে নয়নজুলিতে দেখা যাচ্ছে অনেক ঘরবাড়ি হয়ে যাচ্ছে, সেখানে তারা স্থানীয় কোনো বাসিন্দা নয়, কিন্তু সেখানে ঢালাই বাড়ি হয়ে যাচ্ছে সরকারি জায়গার উপরে। কি পৌরসভা থেকে কি ব্যবস্থা নিতে চলেছেন আপনারা?
না, আমরা আমাদের ইঞ্জিনিয়ার এবং স্যানিটারি ইন্সপেক্টরকে দায়িত্ব দিয়েছি যে এরকম অনেক অভিযোগ আমাদের কাছে আসছে, মৌখিকভাবেই আসছে, লিখিতভাবে আসছে না, আমরা কানে আসছে এবং আমরাও তো ওই রাস্তা দিয়ে আসা যাওয়া করি, আমাদের চোখে পড়ছে যে বেশ কিছুদিন ধরে প্রবণতা দেখছি যে ঠেলা গাড়ি করে এসে খাবার দাবার বিক্রি করতো, এ করতো, তারপরে মাচা করেছিল, এখন দেখছি পাকাপাকি কনস্ট্রাকশান করছে। তার জন্যই আমি আমার ইঞ্জিনিয়ার এবং স্যানিটারি ইন্সপেক্টরকে দায়িত্ব দিয়েছি, তারা গিয়ে সেইগুলোকে দেখে তা কারা করছে তাদের নাম নাম নিয়ে আসার জন্য এবং তাদের বারণ করার জন্য, দরকার পড়লে সেইগুলো বেআইনি যারা নয়নজলি আটকে, যেখান দিয়ে নিকাশির জল যাবে আর কি, জলের অনেকটা অংশ, অনেক বড় জায়গা আর কি, বিভিন্ন ওয়ার্ডের সমস্ত জল, পাঁচ ছটা ওয়ার্ড কিংবা বলা যেতে পারে পশ্চিম দিকের যতগুলো ওয়ার্ড আছে সেই নয়নজলি দিয়েই জলগুলো গিয়ে খালে যায়, সেইগুলোকে যদি অবস্ট্রাকশন করে দেওয়া হয় তাহলে তো আমাদের ওয়াটার লকিং হয়ে যাবে। তার জন্যেই এমনি মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে জবরদখল চলবে না, সরকারি জায়গায় এইভাবে আটকে রেখে অবস্ট্রাকশন করে পাকাপাকি কোনো ব্যবস্থা করলে পরে সেইগুলো আমরা পৌরসভার তরফ থেকে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে আমরা সেই ব্যবস্থা করব, ভাঙার ব্যবস্থা করব।
মানে পিডাব্লিউডির সাথে আপনারা কথা বলবেন?
আর পিডা না পিডাব্লিউডি যেহেতু জায়গা রাস্তা, সেটা পিডাব্লিউডিকেও আমরা চিঠি করবো, দরকার পড়লে পিডাব্লিউডিকেও সঙ্গে নেবো। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে সব দপ্তরে যে যার যেখানে দায়িত্ব তাদেরকে সঙ্গে নিয়ে কাজ করতে বলেছেন।
এই নয়নজুলি আটকে যেগুলো হিউম পাইপ লাগানো হচ্ছে, এগুলোর নিয়ম কি?
না না এইগুলোর নিয়ম হচ্ছে বক্স কালভার্ট করা। আমরা আমাদের জেলা থেকে ডিএমডিসি ডেপুটি ম্যাজিস্ট্রেট এসেছিলেন, আমাদের যা যিনি পৌরসভা রিভিউ মিটিংগুলো করবেন সেই মিটিংয়ে আমরা তার সাথে আলোচনা করেছি যে যেটা উনি মিটিং করে রেজুলেশনটা তাকে পোর্টালে তুলতে হবে, তিনি রেজুলেশনও করেছেন, প্রত্যেকটা কাউন্সিলরের বক্তব্য শুনেছেন, সেইখানেও এই একই কথা উঠে এসছে যে নয়নজুলির মধ্যে এরকম আর কি অবৈজ্ঞানিকভাবে হিউম পাইপ দিয়ে রাস্তা করে ফেলছে, যেখানে বড় এক বছর পরই দেখা যাচ্ছে হিউম পাইপ জাম হয়ে, যেখানে মানুষ ঢুকে পরিষ্কার করতে পারবে না এমন হিউম পাইপ লাগানো হচ্ছে। তার জন্যই বলা হয়েছে যে নিয়ম যেটা হচ্ছে বক্স কালভার্ট করে তাকে রাস্তা করার কথা, সেইটাই আমরা প্রস্তাব দিয়েছি। উনি বলেছেন জেলায় আলোচনা করে জেলা থেকে চিঠি চাপাটি করা, যেখানে যেখানে যে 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 দপ্তরে চিঠি করে তারা চিঠি করবে, কারখানার মালিকদের চিঠি করবে, যাদের জায়গা যারা অনার তাদেরকে চিঠি করে হিউম পাইপ সরিয়ে বক্স কালভার্টের কথা বলা হয়েছে।
ধন্যবাদ।